বন্ধুরা, তেলের খনি দেখার উদ্দেশ্যে রওনা হলাম। রাতের অন্ধকারে লাইটে ভরপুর, চোখের মনের দৃষ্টি আনন্দ ভেসে যাচ্ছে। যাওয়ার পথেই ছোট ছোট ভিডিওগুলো করে নিলাম। আসলে দুর্ভাগ্যের বিষয়, ভিতরে প্রবেশ করতে পারলাম না। এটাই সত্যি, বড় কোনো আশা এত সহজে পূর্ণ হয় না। প্রবেশ পথ থেকে চলে আসলাম। আসলে এটাই সত্যি, কিছু কিছু মানুষ সত্যিই খুব অসহায়। তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। তাদের কিছু অব্যক্ত কথা মনের গভীরে থেকে যায়, আর কিছু কিছু স্মৃতি এক সময় পরিণত হয় দীর্ঘশ্বাসে। এতটা কাছে যেয়েও মনের মতো ভিডিও করতে পারলাম না। সেই গাড়ি থেকেই যে ভিডিওগুলো নেওয়া হয়েছিল সেই ভিডিওগুলোই দেখানোর চেষ্টা করতেছি। আর কি করব বলো। এই যে দেখো, ওই যে দেখা যাচ্ছে ধোঁয়া উঠছে, এগুলো সম্পূর্ণ তেল থেকে যে গ্যাসগুলো হয়, তো সেই গ্যাসগুলা পুড়ে যাচ্ছে। ওই যে দেখা যায় আগুন, একদম একদম আমি কাছাকাছি, মানে দেখে এতটাই ভালো লাগছে। যদি আরও কাছ থেকে ভিডিওগুলো করতে পারতাম তাহলে মনে হয় মন ভরে যেত। এই যে বড় বড় তেলের ট্যাঙ্কিগুলো দেখা যায়, সত্যি অসাধারণ চিত্র। সেটা বলে বোঝানো যাবে না যে কতটুকু ভালো লাগতেছে, এতটাই কাছে। ওই যে দেখো আগুন দেখা যাচ্ছে, আগুন দেখা যাচ্ছে। এগুলাই এবং এটাই মেইন তেলের খনি। তো যাই হোক বন্ধুরা, যতটুকু পারলাম দেখানোর জন্য বাইরে থেকে চেষ্টা করলাম। সবশেষে বলতে চাই, শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। ভালো থেকো।